দ্রুত হাতিয়ার মানুষের যাতায়াতের জন্য ফেরির ব্যবস্থা করা হবে। আমি গতবার যখন এসেছি আপনাদেরকে বলেছি, আপনারা হয়তো দেখেছেন, আমি আপনাদের কাগজ পাঠিয়েছি, দেখিয়েছি যে আমাদের অর্থ মন্ত্রণালয়ে ফেরিঘাটের জন্য 10.4 কোটি টাকা বরাদ্দের আবেদন করা হয়েছে। এখান থেকে গেলে আমার প্রথম কাজ হবে সেই বরাদ্দটা যেন অর্থ মন্ত্রণালয় থেকে সেটা নেওয়া যায়। আশা করি যদি ঠিকঠাক মতো কাজ করতে পারে, দ্রুতই কাজ হবে। আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, হাতিয়াতে হাতিয়ার বেকার শিক্ষার্থীদের জন্য, তাদের যাতে তারা কারিগরি শিক্ষা পায়, সেই জন্য একটি টেকনিক্যাল ইনস্টিটিউটের অনুমোদন দেওয়া হয়েছে পররাষ্ট্র কল্যাণ মন্ত্রণালয় থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের হাতিয়া দ্বীপের খালগুলোর উপর প্রত্যেকটি জায়গায় দোকান ঘর করে করে আমাদের হাতিয়ার খালগুলোকে আবদ্ধ করে নেওয়া হয়েছে। হাতিয়ার সবচেয়ে হাতিয়ার ফুসফুস খ্যাত খাল শকুনির সেই খালটির উপর মোহাম্মদ আলী নিজে বিল্ডিং করে এটা মানুষের কাছে বিক্রি করে দিয়েছে। সেই খালটি পুনরুদ্ধারের পরিকল্পনা সেই আমাদের 21.3 কিলোমিটার বাঁধের সাথে যুক্ত করা হয়েছে। খাল সমূহ পরিষ্কার করার জন্য এবং বর্ধিত করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমি সর্বশেষ এখানে মা বোনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমাদের মা বোনেরা আছেন, আমরা ছোটবেলা থেকে দেখেছি আমাদের মা বোনেরা তাদের প্রতিটি বাড়িতে বাড়িতে নকশি কাঁথা সেলাই করতেন, টুপি সেলাই করতেন, বিভিন্ন ধরনের নকশার কাজ করতেন। আপনারা যদি জানতেন আপনারা কত বড় একজন শিল্পী, এই শিল্পীদের মূল্য অনেক বেশি। এক একটা এই ধরনের এক একটা টুপি করে 1000 টাকাও বিক্রি হয়। এদেশ থেকে এগুলো রপ্তানি করা হয়। উত্তরবঙ্গের আমাদের মা বোনেরা এসব করে। আমাদের মা বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজেরা সমৃদ্ধ হন। সেই নকশি কাঁথার কাজ, সেই টুপি সেলাইয়ের কাজ আপনারা আবার শুরু করুন। আমি আমার এই প্রতিনিধিদেরকে দিয়ে, তাদেরকে দিয়ে প্রয়োজনে কমিটির ব্যবস্থা করবো, যাতে আপনারা সঠিক মূল্যে আমরা বিক্রি করতে পারেন। কিন্তু আমরা প্রত্যেকেই আমাদের প্রতিটি পরিবার যেন স্বাবলম্বী হয়ে ওঠে, আমরা সেই চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমাদের মা বোনদেরকে, আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার বিভিন্ন জায়গায় মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। আমিও পুরুষ, আপনারাও পুরুষ, আমরা প্রত্যেকেই আমরা প্রত্যেকেই একজন না একজন মায়ের পেট থেকে জন্ম নিয়েছি। যেই মায়ের গর্ভে আপনার সন্তান আছে, তার গায়ে হাত তোলা দয়া করে বন্ধ করুন। মা বোনদের সম্মান না দিতে পারলে আমাদের এই দেশ আরো পিছিয়ে যাবে। আপনারা একটু মেজাজ ঠান্ডা রাখবেন। আপনাদের কাছে আমার আপনাদের ভাই হিসেবে অনুরোধ, মা বোনদেরকে সম্মান করবেন, আমাদের মা বোনদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আপনারা বাইরে কাজ করলে আমাদের মা বোনেরা বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতেই থাকে, তাদের কাজের অবসর নেই, কিন্তু আমাদের কিন্তু অবসর আছে। একটু গভীরভাবে দেখার অনুরোধ রইল। পাশাপাশি অনুরোধ রইল আপনাদেরকে যে আছে এই দেশ শুধু আপনারা হাতিয়ার নাগরিক নয়, হাতিয়ার জনবসতি নয়, আপনারা স্বাধীন সার্বভৌম একটি দেশের নাগরিক।